তো আজকে হচ্ছে আমি আপনাদের দেখাবো 16 বাই 16 ঘরের হচ্ছে birds eye design. তো হচ্ছে আমি 16 বাই 16 ঘর করে নিয়েছি যাতে ভিডিওটা শর্ট হয়। দেখেন এখানে উইপ দিয়েছি হচ্ছে two up two down mat design করতে হবে, আর কালারিং হচ্ছে আমি নিয়েছি 4:4। তো প্রথমে হচ্ছে আমি হচ্ছে ম্যাট ডিজাইনটা এঁকে নেব। তো আমার সাথে সাথে আপনারা আঁকতে পারেন। তো আমি হচ্ছে যেহেতু weave two up two down, তার মানে হচ্ছে আমি হরিজন্টাল বরাবর টু আপ নিব এবং ভার্টিক্যাল বরাবর টু আপ নিব। অর্থাৎ আপনার হচ্ছে প্রথম চার ঘর হচ্ছে আপনার আপ দিবেন, পরের চার ঘর ডাউন, আবার হচ্ছে পরের চার ঘর আপ। তো দেখেন আমি কীভাবে আঁকতেছি, একটু খেয়াল করেন। আপনারা যদি খেয়াল করেন দেখেন এখানে আমি আপ নিয়েছি। তো হচ্ছে হরিজন্টাল বরাবর হচ্ছে আপ নেব দুই ঘর, আর হচ্ছে ভার্টিক্যাল বরাবর হচ্ছে দুই ঘর আপ নেব। তো দেখেন আমি হচ্ছে এই চার ঘর হচ্ছে আপ নিলাম, তারপর হচ্ছে চার ঘর, এই চার ঘর হচ্ছে ডাউন দিয়ে পরের চার ঘর হচ্ছে এই আপ দিব। তো আমি যেহেতু এক্সেল শিটে করতেছি, আমি সবগুলা কপি করে নিতেছি যাতে সুবিধা হয়। তো চার ঘর ডাউন রেখে আমি হচ্ছে এই চার ঘর হচ্ছে আপ দিয়ে দিতেছি। আবার হচ্ছে চার ঘর হচ্ছে আপনার ডাউন দিয়ে পরের চার ঘর হচ্ছে আপ দিব। তো আপনারা হচ্ছে যদি স্ট্রাকচার ওয়ান করে থাকেন তাহলে হচ্ছে আপনারা এই ম্যাট ডিজাইন করেছেন, তাদের জন্য খুব ইজি হবে। এখানে হচ্ছে ডাউন দিয়ে উপরে হচ্ছে আবার আপ দিব। তো তারপরও যদি না বোঝেন আমি আপনাদের বুঝিয়ে দিতেছি, আমার মতো করে আপনারা করতে থাকেন, তাহলে খুব সহজেই পারবেন। খুব সহজ একটা ডিজাইন, খুব কঠিন না। তো বার্সায় হচ্ছে আপনার এই ম্যাট উইপটা হচ্ছে আপনার ম্যাট করে তারপর হচ্ছে আপনার কালারিংটা করতে হয়।
খুব সাবধানতার সাথে আপনার ডিজাইন করতে হবে, কারণ একটু ভুল হলেই আপনার হচ্ছে আবার নতুন করে করতে হবে। যেহেতু আমি এক্সেলে করতেছি, খুব সহজেই মোছা যায় এবং হচ্ছে ডিজাইন করা যায়, কিন্তু আপনারা যখন হাতে ডিজাইন করবেন তখন তো আপনারা মুছতে পারবেন, পেন্সিল দিয়ে করবেন, কিন্তু ডিজাইন দেখা যায় যে ঘষা মাজা হবে। এর জন্য একটু ধীরে সুস্থে করলে আপনার ডিজাইন ভুল হওয়ার সম্ভাবনা খুব ন্যারো থাকবে। এর জন্য খুব ধীরে সুস্থে ডিজাইন করবেন যাতে ভুল না হয়। এই যে দেখেন আমার ম্যাট ডিজাইন হয়ে গেল। তো এখন মেন যে কাজটা করব সেটা হচ্ছে আমি কালারিংটা নেব। তো যেহেতু কালারিং আমি হচ্ছে 4:4 নিয়েছি, দেখেন 4:4। তো হচ্ছে আমি এইখানে এই 1 থেকে 4 ঘর হচ্ছে একটা কালার নেব। তো আমি হচ্ছে কালার নিতেছি, হলুদ নিলাম। আর পরের চারটা হচ্ছে আমি অন্য একটা কালার নিতেছি। তো আমি রেড নিলাম। পরেরটাও হবে হচ্ছে হলুদ, আর এটা হবে রেড। আর হচ্ছে প্রথম চার ঘর যেহেতু কালারিং হচ্ছে 4:4, অর্থাৎ প্রথম চার ঘর হচ্ছে একটা কালার নেব, পরের চার ঘর হচ্ছে আরেকটা কালার নেব, আবার পরের চার ঘর যেটা প্রথমে যেটা নিয়েছি ওইটা হবে, আবার লাস্টেরটা হচ্ছে দ্বিতীয় কালার হবে। অর্থাৎ দুইটা কালার ইউজ করলে আপনার হয়ে যাবে ডিজাইনটা। তো যা কালারিংটা হচ্ছে আমি 4:4 নিয়েছি। তো এইখানে একটু খেয়াল করবেন, এখানে আমি হলুদ কালার নিয়েছি, আমি এইখানেও হচ্ছে এই হলুদ কালারটা নেব। আবার এইখানে যেহেতু আমি রেড কালার নিয়েছি চার ঘর, তো এখানে হচ্ছে আমি রেড কালারটা নেব। আমি আবার হচ্ছে পরের চার ঘর হচ্ছে আবার হলুদ কালার নেব। পরেরটা হচ্ছে আমি আবার হচ্ছে রেড কালারটা নেব। তো আমার হচ্ছে কালারিংটা দিয়ে হয়ে গেল। এখন খেয়াল করবেন, এই যে 1 থেকে 4 পর্যন্ত যে আমি হলুদ কালার নিয়েছি, এইখানে এই 1 থেকে 4-এর মধ্যে যে আপগুলো আছে সবগুলো আমি হচ্ছে হলুদ কালার দিব। যে এই 1 থেকে 4-এর মধ্যে যে আপগুলো আছে সবগুলো আমি হচ্ছে হলুদ কালার দেবো। এটা আমি কপি করে নেই, তাতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে এটাও 1 থেকে 4-এর মধ্যেই পড়ছে, তো এটা হচ্ছে আমি হলুদ দিব। আবার এটা হচ্ছে হলুদ দিব। অর্থাৎ 1 থেকে 4-এর মধ্যে যে আপগুলা পড়ছে সবগুলাই আমি হলুদ দিয়ে দিব।
তো আশা করি আপনারা ডিজাইন বুঝতেছেন, খুব সহজ একটা ডিজাইন। তো দেখেন এই 1 থেকে 4-এর মধ্যে যে কয়টা আপ ছিল সবগুলো আমি হলুদ কালার দিয়েছি। এখন দেখেন এই হচ্ছে এটা হচ্ছে ভার্টিক্যাল বরাবর। এখন হচ্ছে দেখেন হরিজন্টাল বরাবর খেয়াল করবেন। হরিজন্টাল বরাবর দেখেন 1 থেকে 4 পর্যন্ত হলুদ কালার। তো এই বরাবর হচ্ছে যে ডাউনগুলো আছে সবগুলো আমি হলুদ কালার দিব। তো এই যে এখানে দেন আছে আমার হচ্ছে এই ডাউনগুলা হলুদ কালার দিয়ে দেবো। এটা আমি কপি করে নাই। এই যে এটাও ডাউন আছে। তো এই পাশে হচ্ছে হরিজন্টাল বরাবর যে ডাউনগুলো আছে সবগুলো আমি হচ্ছে হলুদ কালার দিয়ে দিব। 1 থেকে 4-এর মধ্যে, অর্থাৎ এই যে এই চারের মধ্যে যে ডাউনগুলো আছে সবগুলো আমি হলুদ কালার দিয়ে দেব। দেখেন, তো ডাউনগুলো আমার হলুদ কালার দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এই 5 থেকে 8 পর্যন্ত আমি কালার নিয়েছি হচ্ছে রেড কালার। তো এই যে ভার্টিক্যাল বরাবর যে আপগুলো আছে সবগুলো আমি হচ্ছে রেড ধারা হচ্ছে পূর্ণ করব। তো রেড কালার দিয়ে দিলাম, এটা আমি কপি করে নেই। এইটাও কি 5-এ থেকে 8-এর মধ্যে পড়ছে। তো এটাও 5-এ থেকে 8-এর মধ্যে পড়ছে। এটাও আপ। খুব সহজ ডিজাইন, আমার সাথে সাথে করলে আপনারা খুব সহজে পারবেন, কারণ এতে আপনার প্র্যাকটিস হয়ে যাবে। দেখেন এখন একটু খেয়াল করেন, এখন হচ্ছে এই 5 থেকে যে আপনার এই ডিজাইনগুলো হচ্ছে 5 থেকে 8 পর্যন্ত যে না আপনার কালারিং করা হয়েছে রেড কালার, তো এই পাশে এই 5 থেকে 8 পর্যন্ত যে আপনার ডাউনগুলো আছে সবগুলো হচ্ছে আপনার রেড কালার হবে। তো এই যে দেখেন 5 থেকে 8-এর মধ্যে হচ্ছে আমি রেড কালার দিয়ে দিতেছি এই ডাউনগুলো সব। এই আমি এটা কপি করে নিতেছি, তাতে খুব সহজে আপনার শর্ট টাইমে করা যাবে। এই ডাউনগুলা জাস্ট হচ্ছে 5 থেকে যে না আপনার 8 পর্যন্ত যে ডাউনগুলা সেগুলা হচ্ছে আপনার রেড কালার হবে। দেখেন এই এখন সেম ভাবে হচ্ছে এইটা আবার এই 9 থেকে 12 পর্যন্ত হচ্ছে হলুদ কালার। তো এটা হচ্ছে আপনার এই হলুদ কালার ধারা আপগুলা পূর্ণ করতে হবে। এই তো এটা আমি কপি করে নাই। তো এই যে আপগুলা আমি হচ্ছে হলুদ কালার দ্বারা পূর্ণ করলাম। দেখেন এখন হচ্ছে সেম এই যে এটা হচ্ছে যে 9 থেকে 12 পর্যন্ত আবার কি হচ্ছে হলুদ কালার। তো ডাউনগুলো আমি কালার দিলাম, হলুদ কালার দ্বারা পূর্ণ করলাম। এটা আমি কপি করে নিচ্ছি।
সেম ডাউনগুলো হচ্ছে হলুদ কালার দ্বারা পূর্ণ করে দেব। তো এখন হচ্ছে এখানকার কাজ শেষ আমার। হচ্ছে এখন হচ্ছে 13 থেকে 16, তো 13 16 16 যে দেখেন আপগুলো আছে এগুলো হচ্ছে আমি যেহেতু কালারিং রেড, তো এটা আমি হচ্ছে রেড কালার দ্বারা পূর্ণ করে দেব। তো এটা আমি হচ্ছে কপি করে নিচ্ছি। এখন হচ্ছে এই ভার্টিক্যাল বরাবর দেখেন হচ্ছে 13 থেকে 16 পর্যন্ত হচ্ছে আপনার রেড কালার, এই ডাউনগুলো হচ্ছে আমি রেড কালার দ্বারা পূর্ণ করে দেব। তো এটা হচ্ছে আমি কপি করে নিচ্ছি, ডাউনগুলো আমি পূর্ণ করে দিচ্ছি রেড কালার দ্বারা। না বুঝলে অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে জানাবেন, আমি হচ্ছে নেক্সট ক্লাসে আবার হচ্ছে চেষ্টা করব সেটা এক্সপ্লেন করার জন্য। তো এই দেখেন হচ্ছে আমার ডিজাইন হয়ে গেছে। তো আশা করি আপনারা হচ্ছে ডিজাইনটা বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।